যেমন যেমন বারিশা হক, বারিশা হককে মানে দেখলেই মনে হয় যে একজন ব্র্যান্ড প্রমোটার, একজন লাইভ প্রেজেন্টার, লিয়ান আপা। আজকে একটা বর্ষা চৌধুরীর লাইভ দেখলাম, হোম পেজ ঘুরতে ঘুরতে স্ক্রল করতে করতে দেখলাম লাইভে বলতেছে আমাদের গলা ফিলার টার্কি মুরগি বর্ষা আপা। বর্ষা আপা বলে তার কেরিয়ার শেষ হয়ে গিয়েছে, তার কেরিয়ার শেষ হয়ে গেছে, তার কেরিয়ার কোত্থেকে আসলো, সে নিজে কি সে নিজেও জানে না, সে কোন পেশায় নিজেকে মানে মানে ইয়া করে প্রতিষ্ঠান করবে সে নিজেও জানে না। সে একবার বলে সে গায়িকা, সে নায়িকা, সে ডান্সার, সে ইনফ্লুয়েন্সার, সে লাইভ প্রেজেন্টার, সে ব্লগার, ব্লগ ভিডিও তো দেখতে বা লাইভ প্রেজেন্টার। এখন যদি লাইভ প্রেজেন্টার হয়ে থাকেন, ব্র্যান্ড প্রমোশন করে থাকেন, একটা ব্র্যান্ড প্রমোশন লাইভ প্রেজেন্টার হতে হবে দেখার মতন, যাকে দেখে মানুষ কিছু কিনতে পারে, মানে করবে, কিনবে, এমন একজন মানুষকে দিয়ে মানুষ ব্র্যান্ড প্রমোশন করায় আর লাইভ প্রেজেন্টার হিসেবে নেয়, যেন লাইভে মেয়েটাকে দেখলে মানুষ যেন লাইভটা দেখে, ভিডিওটা দেখে, আর এই পোশাকটা তার গায়ে দিলে যেন মানুষ পড়তে ইচ্ছা হয় মানুষের। এরকম মানুষদেরকে যেমন যেমন বারিশা হক, বারিশা হককে মানে দেখলেই মনে হয় যে একজন ব্র্যান্ড প্রমোটার, একজন লাইভ প্রেজেন্টার, লিয়ান আপা আছে, নদী আপা আছে, সঞ্জিদা আপা আছে, আপনি তাদের কোয়ালিটিতে আছেন নেই। আর আপনাকে কাজ দিতে একমাত্র করুণা করে, হ্যাঁ আপনি কথা বলতে পারতেন, আপনি ভালো কথা বলতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু আপনি এটা ঘোরা দিয়ে যদি লাইভ করতেন তাদের অনেক লাভ হতো। আপনি এটা দেখে কিন্তু আমি বিশেষ করে আমি আপনার লাইভ দেখতাম না, খারাপ লাগতো, ভয় লেগে উঠতো, একটা মানে চোখ জ্বলে উঠতো আপনার লাইভ দেখতে গেলে। অনেকেই আমার মতো আছে দেখতো না, খারাপ লাগতো, কিন্তু আপনার করুণা করতে এটা কোথায় যাবে, কোথায় কাজ করবে, বা যতটুকু শুনেছি আপনাকে কোয়ালিফিকেশন নয়, আপনার যোগ্যতাও তেমন নয়, যোগ্যতা আপনার বয়স ভালো, আপনার বয়স ভালো, আপনি সাংবাদিকতা করেছেন, ও তারপর একটা পেশা আপনি সাংবাদিকতাও ছিলেন, আপনি মানে কোনো পেশা বাদ রাখেন না, কিন্তু কোনো পেশায় নিজেকে ওই প্রপার যোগ্যতাবান হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে না, যে ওই জায়গায় আপনি ছাড়া শূন্য, যেমন বারিশা হক, লিয়ান আপা, সঞ্জিদা আপা, ওইসব জায়গায় শূন্য হয়ে যাবে ওনারা না থাকলে। কিন্তু আপনি যে ব্র্যান্ড প্রমোশন না, এই জায়গাটা কিন্তু শূন্যতা নাই, কারণ আপনি যোগ্যতায় আসেন, এই করোনাতে আসছেন, করোনার জিনিস এমনি করোনায় চলে যায়, নিজেকে এভাবে প্রতিষ্ঠা করতে যোগ্যতা দিই। আর আপনি বলতেছেন মুন্না খান আপনার দ্বারা চিনে, যে মানে আপনি পরিচিত পেয়েছে, আপনি কি বলেন? Munna Khan dark world movie করার যখন করেছে তখনই পরিচিত পেয়েছে, আমি এটাই সত্য কথা বলবো, এর আগে আমি চিনতাম না, কিন্তু ডার্ক ওয়ার্ল্ডে যখন তামিল হিরোর মতো একটা লুক নিয়েছে, তামিল হিরোর মতো একটা আসিফ আকবরের গানের সাথে নাচেছে, হ্যাঁ মানে পুরো ভাইব দিয়েছে, আর শাকিব খানের মুভির সাথে সে মুভি রিলিজ দিয়েছে, সে নিজে প্রযোজক, প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের সে একজন মালিক, সে একজন ডিরেক্টর, তার প্রতিষ্ঠানের উপরে আগে থেকে অনেক মিউজিক ভিডিও টিডিও নাকি পাবলিশ হতো, তার প্রযোজনা আছে, মাল্টিমিডিয়া, মুন্না খান মাল্টিমিডিয়া, এটা অনেক আগে থেকে আছে, আমি রিসেন্ট জানি, কিন্তু উনি ডার্ক ওয়ার্ল্ড থেকে পরিচিত, আপনার সাথে পরিচিত হওয়ার আগে থেকে উনি মুন্না খান, আপনার সাথে পরিচিত হওয়ার পর মুন্না খান হয়নি। হ্যাঁ আকাশ নিবিড়ের কথা বলতে পারেন যে আকাশ নিবিড়কে আপনার কারণে চিনছি, এটা মানতে পারি আমরা, কিন্তু মুন্না খান না, মুন্না খান নিজের জায়গা যোগ্যতায় এসেছে। তারপর আসেন আপনি মুন্না খানকে ঠকিয়েছেন, ঠকিয়ে নিজে ফটোশুট করে নিজেই ভাইরাল হয়েছেন। সবাই বলেছে এর মতন গলা ফিলার সাথে মুন্না খান নায়ক, মুন্না খান ফটোশুট করেছে, বাবা যায় নায়ক মুন্না খানের সাথে গলা ফিলা ফটোশুট, কি বৃষ্টি লাগছে আপনাকে। আপনার বলে ফটোশুট হলো বেস্ট ফটোশুট হয়েছে, আর মুন্না খানের ইজ্জত দিছে। আর মুন্না খান সুলতান গ্র্যান্ডের মতো একটা রিসোর্ট যে ভাড়া নিয়েছে, এটা আপনার মানে কপাল ভাগ্য, কিন্তু আপনার জন্য নেয় না, সে নিয়েছে নায়িকার জন্য। আপনি বলছেন নায়িকা আসতেছে, আপনি রেডিও আমার সাথে একটা ফটোশুট করে নেন, এই সুযোগে আপনার নায়কের সাথে ফটোশুট করে দিয়েছেন। আপনি বলছেন আমার পছন্দের নায়ক মুন্না খান, নায়ক তো সে আগে থেকে আপনার কারণে থেকে পরিচিত হয়েছে, সাত লাখ টাকা নিয়ে খাই ফেলছেন নায়ক আনবেন বলে। আরে উনি জায়গা চিনে নাই বিদায় এই সাত লাখ টাকা যদি অপু বিশ্বাসের পিছনে খরচ করতো, অপু বিশ্বাসের সাথে সেও ফটোশুট করতে পারতো, ঠিক না? উনি লাইন গার্ড চিনে নেয়, উনি ভেবেছে আপনার আপনি আপনি ওইসব জায়গায় সবার সাথে ছবি, আসলে ছবি থাকলে যে মানুষের সাথে পরিচিত থাকে এটা কিন্তু একদম ভুল। মুন্না খানকে বলবো আপনি এখনো মানে ভুল আছেন, কারোর সাথে যে আমার আমার একজনের সাথে ছবি আছে আমার সাথে অপু বিশ্বাসের ছবি আছে বলে আমার সাথে অপু বিশ্বাসের সাথে ভালো সম্পর্ক খাতির আছে, এটা একদম ভুল। চলার পথে অনেক নায়কের সাথে দেখা হবে, অনেক নায়িকার সাথে দেখা হবে, অনেক সেলিব্রিটির সাথে দেখা হবে, একটা সেলফি থাকবে, একটা স্মৃতি হিসেবে থাকবে যে আমাদের অমুক জায়গায় দেখা হয়েছে। এই নয় যে তার সাথে আমার পারিবারিক সম্পর্ক হয়ে গিয়েছে। বর্ষা চৌধুরী আপনাকে ঘোল খাইয়েছে, আপনি ঘোলে খেয়ে মাতাল হয়ে গিয়েছেন, তার কথা বিশ্বাস করেছেন। কিন্তু এই অপু বিশ্বাসের সঠিক লাইনটা চিনলে আপনি সাত লাখ টাকা অপু বিশ্বাসের পিছনে খরচ করলে দেন, তিন লাখ টাকা দিন না, তিন লাখ টাকা আপনার যে ডেকোরেশন যে কাজগুলো করেছেন রিসোর্ট ভাড়াটা সাত লাখ টাকা খরচ করলে আপনি কুপার একটা অপু বিশ্বাসের মতো নায়িকার সাথে আপনি ফটোশুট করতে পারতেন। সেখানে আপনি গলা ছিল টার্কি মুভি কালো জাদু তো পরে এই ভুল জায়গায় টাকাটা ইনভেস্ট করে এখন মান সম্মানও গেল মুন্না খানের। মুন্না খান মানে তার আন্ডারে কোটি কোটি ছোট ছোট মডেল গুলা উঠতেছে, দাঁড়াচ্ছে। আর আপা আপনি কোন জায়গা থেকে আসছেন, আপনার কেরিয়ার, আপনি কোন জায়গায় কেরিয়ার আছে আপনার আমাকে বলেন, আপনার কেরিয়ার কোথা থেকে শেষ হবে? হ্যাঁ, এক আকাশ নিবিড়ের কেরিয়ারটা নষ্ট করলেন। আকাশ নিবিড়কে এখন মানুষ বলে যে বর্ষার জামাই, এখন মুন্না খানকে এই টাইপের, মুন্না খানের কেরিয়ার আপনিই নষ্ট নষ্ট করেছেন, আপনার কোনো কেরিয়ারে নাই। আর মুন্না খানের কেরিয়ার কি নষ্ট হবে? সে নিজেই মানে প্রযোজনার প্রতিষ্ঠানের একজন মালিক, মানে মুন্না খান মাল্টিমিডিয়ার মালিক, সে নিজে এখন নায়িকা তৈরি করার কারিগর, সে নায়ক তৈরি করার কারিগর। আপনার মতো নাই মহিলাকে যে তার মিউজিকে, তার গানে, মিউজিক ভিডিওতে গান করার যে সুযোগ দিয়েছে, এটা আপনার সাত কপালের ভাগ্য। আপা আপা শুক্রিয়া আদায় করেন সবসময়, বুঝছেন? আপনার যে এই অবস্থায় থেকে এই মানে এই যোগ্যতার দিকে আপনি এতটুকু পর্যন্ত গিয়েছেন, আসছেন, সেটা কিন্তু শুক্রিয়া করবেন। আপনি শুক্রিয়া করেন দেখে আপনার অধঃপতন হয়েছে, বুঝছেন? সবসময় নম্রতা, ভদ্রতা আর নিচু থাকার চেষ্টা করবেন। বেশি উপর উঠতে গেলে আল্লাহ ঠিক করে নামিয়ে দেয়। আর সবসময় সব জায়গায় বড় থাকতে চাইবেন না, বড় থাকতে গেলে ওই জিনিসটা কেউ আর জায়গা দেয় না। সবসময় ছোট থাকার চেষ্টা করবেন, দেখবেন ঘরের যে জিনিসটা ছোট সেটা সব জায়গায় রাখার চেষ্টা করে, আর ঘরের যে জিনিসটা বড় সেটাকে রাখার আর জায়গা থাকে না, বুঝলেন না? সেটা তখন বাইরে বা মানে অপচয় করে দেওয়া, ফেলে দেয়, এটাই। বড় জিনিসটা কখনো জায়গা না, সবসময় ছোট থাকার চেষ্টা করবেন, এটাই বলবো। আর মুন্না খান আপনার জন্য পরিচিত হয় নাই, আর আপনার কারণে তার মানে।